যারা দীর্ঘ সময় ডেস্কে বসে কাজ করেন কিংবা ঝুঁকে কাজ করেন, তারা নিজেকে পাঁচটা প্রশ্ন করুন। প্রথম প্রশ্ন, আপনার মনিটর কি আপনার আইবল বরাবর নাকি নিচে? দ্বিতীয় প্রশ্ন, আপনার কিবোর্ড, মাউস এগুলো কি আপনার হাতের থেকে দূরে নাকি আপনার কাছে? তৃতীয় প্রশ্ন, আপনি কি হাত নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে কাজ করতে পারেন? চতুর্থ প্রশ্ন, প্রতি এক থেকে দুই ঘন্টা পর পর কি আপনি হাঁটতে পারেন? পঞ্চম প্রশ্ন, আপনার পা কি মাটিতে থাকে? এই পাঁচটি প্রশ্ন আপনি নিজেকে করুন। পাঁচটির মধ্যে যদি তিনটি প্রশ্ন অ্যান্সার উত্তর না আসে, তাহলে কিন্তু আপনি ঘাড়ে ব্যথার ঝুঁকিতে রয়েছেন। তার অর্থ আপনার পোস্চার ঠিক করতে হবে, তা না হলে ভবিষ্যতে আপনার ঘাড়ে ব্যথা হওয়ার প্রবণতা অনেক বেশি। আপনার যদি মনে হয় যে তিনটির উত্তর না, তাহলে আপনি আমাদেরকে ইনবক্স করুন। আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করে বলে দিবে কিভাবে সঠিক নিয়মে বসলে আপনার এই ভবিষ্যতে ঘাড়ে ব্যথার ঝুঁকি থেকে রক্ষা পেতে পারেন। ধন্যবাদ।